হে জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন আল্লাহ যেরকম রেখেছেন ওরকমই আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রেখেছেন। তবে আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হবে জ্ঞান মন বিবেক। জ্ঞান মন বিবেক। তাহলে এই মানব দেহের ভিতরে জ্ঞান মন বিবেক এই তিনটা জিনিস। আচ্ছা, এই তিনটা জিনিসকে যদি কেউ নিজের আয়ত্তে আনতে পারে, সে এই পৃথিবীতে মহাপুরুষ হবে। জ্ঞান মন বিবেক এই তিনটা জিনিসকে যার নিজের আয়ত্ত করেছে সে মহাপুরুষ হবে। সে মুখে যা বলবে তা হবে এবং আল্লাহ তার কথা শুনতে বাধ্য, আল্লাহ শুনবেই তার কথা। যেমন mon gyan bibek, দেখা গেছে mon gyan bibek এই তিনজন হলো সাথী, এই তিনজন তিনজনের সাথী। এখন দেখা যায় এই সাথীদেরকে নষ্ট করে কে? এই সাথীদেরকে নষ্ট করে ছয়টা রিপু। আর এই ছয়টা রিপুকে নষ্ট করে কে? দশটা ইন্দ্রিয়। দশটা ইন্দ্রিয়ের ভিতরে পাঁচটা ইন্দ্রিয় কর্ম ইন্দ্রিয় আর পাঁচটা ইন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয়। তাহলে এই জ্ঞানেন্দ্রিয় এবং মন, mon gyan bibek, আচ্ছা, পাঁচটির মধ্যে কর্ম ইন্দ্রিয় পাঁচটি, যেরকম আমরা মুখ দিয়ে চাবাইতেছি, খাইতেছি, এই ইন্দ্রিয়টা সে কর্ম ইন্দ্রিয়। যেমন হাত আমাদের কর্ম ইন্দ্রিয়, পা আমাদের কর্ম ইন্দ্রিয়, এবং পায়খানা প্রস্রাবের রাস্তা এখান দিয়ে ত্যাগ করা হয়, তাহলে এটাও কর্ম ইন্দ্রিয়। তাহলে জ্ঞানেন্দ্রিয় কি? যেমন একটা কিছু মুখে দিয়েছি, আমার জিহ্বা বলে দিয়েছে এটা ঝাল, চুকা, মিঠা। এবার কান দিয়ে আমি শুনেছি, একটা শব্দ এসেছে, তখন কান জ্ঞান করতেছে যে কানটাও জ্ঞানেন্দ্রিয়। নাকে ঘ্রাণ শক্তি আছে, এটা জ্ঞানেন্দ্রিয়। চোখে দৃষ্টি শক্তি আছে, জ্ঞানেন্দ্রিয়। স্পর্শ শক্তি আছে, একটা পিঁপড়া শরীরের উপর দিয়ে হাঁটলেও বলতে পারি। তাহলে এভাবে পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি কর্ম ইন্দ্রিয়। তাহলে এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় কর্ম ইন্দ্রিয় ছয় রিপুকে তরুতাজা করে।
তখন সেই ছয় রিপু যখন তরতাজা হয়ে যায়, তখন দেখা যায় শরীরে যখন যৌবনের শক্তি এবং বিভিন্ন কুশক্তি দ্বারা যখন ছয় রিপু ভরপুর হয়ে যায়, তখন এই ছয় রিপু মনের সাথে মিশে। মনের সাথে যখন মিশে তখন মন ছয় রিপু মিলে তখন একটা খারাপ দিকে তার আকর্ষণ করে এবং খারাপ দিকে সে চলে যায়। তখন তার দ্বারা আর ভালো কিছু হয় না। কিন্তু তাদের সাথী ছিল কে? মন। জ্ঞান এবং বিবেকের সাথী ছিল মন। আর সেই মনকে কে গ্রাস করলো? ছয় রিপু গ্রাস করলো। যখন ছয় রিপু গ্রাস করে তাকে ছয় রিপুর আয়ত্ত করলো, তখন দশটা ইন্দ্রিয়কে, জ্ঞান ইন্দ্রিয় এবং কর্ম ইন্দ্রিয়, এই দশটা ইন্দ্রিয়কে পরিচালনা করতে শুরু করে দেয়। তখন ইচ্ছা শক্তিটাকেও তারা আয়ত্ত করে নেয় যে আমি ইচ্ছা করেছি হাতটা আলগা করে রাখবো, রেখেছি, হাতটা নামাবো, নামিয়েছি। তাহলে এই ইচ্ছা শক্তিটাকেও সেই ছয় রিপু এবং মন মিলে এই ইচ্ছাকেও আয়ত্ত করে নেয়। তখন কি হয়? তখন জ্ঞান এবং বিবেক তারা অচলের মতো হয়ে যায়, তাদের কথা শুনছে না, মন যা কিছু বলে তাই করতেছে। তাহলে ছয়টা রিপুর মধ্যে ছয়টা রিপুর মধ্যে একটা রিপু হলো মাস্টার। সেই মাস্টার রিপুটার নাম কি? প্রথম রিপু হলো কাম। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টা রিপু ছয় দিকে যখন একটা মানুষকে টানতে থাকে, তখন দেখা যায় সে ধ্যানে ডুবতে পারে না, বিভিন্ন জায়গায় মন চলে যায়। তখন যখন সে নাকি নামাজে দাঁড়ায়, তখন সে নামাজে স্থির থাকতে পারে না, বিভিন্ন জায়গায় চলে যায়। তখন কেন এটা হইতেছে? আমি পৃথিবীতে গোস, মাংস, পোলাও, মাছ, বিভিন্ন ভালো ভালো খাবার খাদ্য খেয়ে আমার দশ ইন্দ্রিয়কে তরতাজা করে তুলেছি। তখন দশ ইন্দ্রিয়র সাথে ছয় রিপু মিশেছে, আর ছয় রিপু যখন দশ ইন্দ্রিয়র ভর পেয়েছে, তখন মনকে গ্রাস করে নিয়ে এসেছে। তখন কি হয়েছে? জ্ঞান আর বিবেক তারা ফেল মেরেছে। তারা কি করবে? তখন তাদের মতে মতে তাদেরও চলতে হয়। তখন কি করতেছে? আমার মধ্যে যে জীবাত্মা, তখন সেই জীবাত্মাটাকেও আয়ত্ত করে নেওয়া হলো। তখন জীব আর মন মিলে যা খুশি তা করে। তখন পরমাত্মা বিবেক তারা কি করবে? এখন মন ছুটেছে, মনের সাথে ছয় রিপু ছুটেছে এবং দশ ইন্দ্রিয় ছুটেছে। এখন কি করবে? আমার এই দেহের মধ্যে যদি বিবেক আর জ্ঞান যদি বসবাস করে থাকে, তাহলে কি করবে? তারা এদের পিছনে পিছনে ছুটছে, কিন্তু জাগিয়ে দিচ্ছে, বাবারে খারাপটা করিস না, খারাপটা করিস না। কিন্তু দেখা যায় সে খারাপটা করেই বসে। তখন সে যখন অতিরিক্ত কোনো খারাপ করে, তখন যখন একটা মানুষ নীরবে বসে থাকে, তখন চিন্তা করে হায় হায় কত খারাপ করেছি, কত মানুষের ক্ষতি করেছি। তখন তার ভিতরে বিবেক যখন কাঁদে, তখন তার চোখে অশ্রু ঝরে। তাহলে বিবেক আর জ্ঞান কি করবে? আচ্ছা, এখন এটা থেকে রক্ষা পেতে হলে আমাদের কি করতে হবে? তখন এটার থেকে রক্ষা পেতে হলে আমাদের কামেল মুর্শিদ ধরতে হবে। আমরা যখন কামেল মুর্শিদ ধরব, কামেল মুর্শিদ ধরে যখন আমরা অগ্রসর হব, তখন মুর্শিদ কি বলবে? বাবারে, দশ ইন্দ্রিয় শক্তি কমাতে হবে। দশ ইন্দ্রিয় শক্তি, ভালো ভালো খাবার খেয়ে খেয়ে আমাদের দশ ইন্দ্রিয় শক্তি হয়েছে, ছয় রিপুর শক্তি হয়েছে এবং মনকে তারা গ্রাস করেছে। তখন মনের মধ্যে তারা প্রবেশ করে মনকে যেদিকে চালায় সে সেদিকে চলে, কিন্তু এখন জ্ঞান আর বিবেক তার কোনো কাজ করতেছে না, সমস্ত খারাপ করে বেড়াইতেছে। তখন যখন একজন প্র্যাকটিক্যালি কোনো গুরু মুর্শিদ ধরেছে, তখন মুর্শিদ তাকে সাধনা দিয়েছে। সেই মুর্শিদের সাধনা করতে করতে এবং আমিষ জাতীয় যে মাছ মাংস খাবার কমিয়ে দিয়ে যখন নিরামিষ খাইতে শুরু করছে এবং সাধনা করতে শুরু করছে, তখন শরীরটা একটু জীর্ণ শীর্ণ হয়েছে, দুর্বল হয়েছে। তখন কি হলো? তখন শরীর যখন দুর্বল হয়েছে, তখন ছয় রিপুর কথা এখন দশ ইন্দ্রিয় আলগাইয়া কাজ করতে পারে না, খারাপটা করতে পারে না। তখন দশ ইন্দ্রিয় যখন দুর্বল হয়েছে, ছয় রিপু দুর্বল হয়েছে, তখন মনের কথায় আর তারা কাজ করতে পারে না। তখন মন তখন আবার সেই তিনজন সাথী ছিল, জ্ঞান, মন, বিবেক, তাদের দলে আবার চলে যায়। তাদের দলে যখন চলে গেল, এখন ছয় রিপুর কথার ছয় রিপু মনের কথা আর পায় না, আর মনের সাথে মিশতে পারে না। তখন কি হয়, সেই দশ ইন্দ্রিয় তো দুর্বল হয়েই গেছে, ছয় রিপু দুর্বল হয়ে গেছে। তখন মন সেই পরমাত্মা কিংবা জ্ঞান বিবেকের সাথে সে আবার মিলে গেছে। তখন জ্ঞান বিবেক এই মনকে চালায়। তখন সে সুপথে চলতে শুরু করেছে। যখন সে সুপথে চলতে শুরু করেছে, তখন আস্তে আস্তে তার ভিতরে সে আলোর প্রসার আসতে শুরু করছে। তখন মুর্শিদের যে একটা ফায়েজ, মুর্শিদের যে একটা প্রেমভক্তি আছে, সেই দৃষ্টি যখন তার মধ্যে লাগে, তখন সে আস্তে আস্তে সে জিকিরে ফানাফিল্লা হয়। তখন আস্তে আস্তে তার মধ্যে থেকে সেই খারাপ শক্তিটা আহত হয়ে পড়ে থাকে। তখন তার পরমাত্মা জাগ্রত হয়। তখন সে পরমাত্মাকে একজন রাসূল রূপে দেখতে পায়। আর রাসূল রূপকে যে দেখলো, সে খোদার রূপকে দেখা হলো। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্যই হলো, এই পৃথিবীর মানুষে অনেকেই ভাবে, কিরে নামাজে কেন ডুবতে পারি না, কিরে ধ্যানে কেন ডুবতে পারি না, এই কারণেই আমরা ডুবতে পারি না। তাহলে একজন মুর্শিদের কাছে যাইয়া সেই সাধনাগুলো আমরা নিব। সেই সাধনার করতে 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 একসময় আমাদের মধ্যে সেই পরম যখন জাগ্রত হবে, তখন আল্লাহ রাসূলের প্রতি পূর্ণ প্রেম আসিয়া যাবে। তখন আল্লাহর সুপথ আমরা পেয়ে যাব, আল্লাহ পর্যন্ত আমরা একদিন পৌঁছে যাব। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।